বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, সুপ্রিয় দেশবাসী, 2013 সালে রানা প্লাজায় একটি মর্মান্তিক ভূমিধসের, বিল্ডিং ধসের ঘটনা ঘটে, যার কারণে সে সময়ের তালিকায় 1100 অধিক, তালিকার যদি কারচুপিটাকে বাদ দেই তাহলে 2000-এর মতো শ্রমিক, সাধারণ কর্মচারী যারা কর্মের জন্য এই রানা প্লাজাতে চাকরিরত ছিলেন, তারা পৃথিবী থেকে বিদায় হয়ে গেছেন। সে সময় উদ্ধার অভিযানে যুক্ত থাকার বিষয়ে নানাবিধ আবেদন করা হয় যে উদ্ধার তৎপরতার জন্য অনেক ইনস্ট্রুমেন্টের ঘাটতি রয়েছে। সেনাবাহিনীর পক্ষ থেকে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট সেখানে গিয়ে উদ্ধার অভিযান শুরু করে। ফায়ার ব্রিগেড বা ফায়ার সার্ভিস তারাও এখানে অভিযান চালায়। বেশ কয়েকদিন অভিযানের পর অবশেষে প্রতিবেদন আসে যে এখানে উদ্ধার তৎপরতার অনেক সরঞ্জামের ঘাটতি রয়েছে। রাষ্ট্র তখন খুবই আবেগ দেখায় যে অনেক উদ্ধার তৎপরতার বিষয়ে অনেক ইনস্ট্রুমেন্ট কেনা হবে। 12 বছর চলে গেছে। সেই 12 বছর পর 25-এ এসে, 25-এর শেষ সময়ে রাজশাহীর তানোরে ঘটিত একটি শিশু পাইপের মধ্যে পড়ে যাওয়ার 33 ঘন্টা পর তাকে মৃত উদ্ধার করা হয়েছে। এই যে পরিশ্রমটি হলো, এই পরিশ্রমটা কেন 6 ঘন্টায় হলো না? এই পরিশ্রমের কাজ কেন 10 ঘন্টায় হলো না? একটা শিশু ধ্বংসস্তূপের মধ্যে পড়ে গেছে, সে খাওয়া নেই, হয়তো শ্বাস প্রশ্বাসের ব্যবস্থা তার থাকলেও ভয়, আতঙ্ক সব কিছু মিলিয়ে তাকে দুনিয়া থেকে চলে যেতে হয়েছে। যদি 6 ঘন্টা, 7 ঘন্টা বা 10 ঘন্টার মধ্যে এই খোঁড়াখুঁড়ির কাজ করে তাকে উদ্ধার করা যেত, তাহলে একটি জীবন পৃথিবীতে থাকতো, একটি জীবন হারাতো না। রাষ্ট্র তুমি এত গাফেল কেন? রাষ্ট্র তুমি এত নিষ্ঠুর কেন বলবো? রাষ্ট্র তুমি এত বেখেয়াল কেন? এ রাষ্ট্র তুমি কবে ঠিক হবা?
রাষ্ট্র কি তাহলে সেদিন ঠিক হবে যেদিন রাষ্ট্রের কোনো গুরুত্বপূর্ণ আমলার সন্তান পাইপে পড়ে যাবে এবং পাইপে পড়ে যাওয়ার কারণে একটা বড় ক্ষতিগ্রস্ত হয়ে যাবে? সেদিন কি রাষ্ট্রের আমলারা তাদের মধ্যে গতি আনবেন? সেদিন কি রাষ্ট্রের আমলারা মতি আনবেন? রাষ্ট্রের এত খাতে এত বিনিয়োগ, কিন্তু এই উদ্ধার তৎপরতার জন্য কেন আমাদের সেনাবাহিনীর ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশনে আরও যোগ্য, আরও সুন্দর, আরও গুরুত্বপূর্ণ যন্ত্রপাতি যুক্ত হচ্ছে না? বা আমাদের ফায়ার ব্রিগেডের আরও বেশি আধুনিক সরঞ্জাম, বিশ্বের নামি দামি সরঞ্জাম অনেক কম সময়ের মধ্যে খোঁড়াখুড়ির কাজ করতে পারে, উদ্ধার অভিযানে দায়িত্ব পালন করতে পারে, বা আগুনে যখন পুড়ছে সেই অবস্থায় আরও কম সময়ে, আরও কম ক্ষতি করে, আরও কম প্রাণহানির ঘটনার ব্যবস্থা করার ক্ষেত্রে আমাদের ফায়ার সার্ভিস কেন দায়িত্ব পালন করতে পারবে না? তাদের কাছে সেই রকম সরঞ্জামাদি কেন সরবরাহ করা হবে না? এ ব্যাপারে কি হাইকোর্টে রিট হতে পারে না? এ ব্যাপারে কি আমাদের সুপ্রিম কোর্ট এ ব্যাপারে কি কথা বলতে পারে না? আমাদের রাজনীতিবিদরা রাষ্ট্রের এই খাতে বিনিয়োগের ব্যাপারে কি কথা বলতে পারে না? কথা বলা উচিত কিনা? এই দায় কাদের? এই ব্যর্থতার দায় কাদের? আমরা ডিজিটাল বাংলাদেশের কথা বলি, আমরা সিঙ্গাপুর মালয়েশিয়া হতে চাই, সিঙ্গাপুর মালয়েশিয়া হওয়ার মতো আমাদের যোগ্যতা আছে এমন কথা পর্যন্ত আমরা বলি। আমরা আমেরিকার সাথে টেক্কা দিতে যাই, অথচ আমাদের একটা ছোট্ট শিশুর জীবন আমরা রক্ষার জন্য আমার 55 ফিট গর্তের জন্য আমাদের 1.5 দিন লেগে যায়। কেন? এই কেনর জবাব কোথায়? দেশ, জাতি, জনগণ সবার কাছে একটাই প্রশ্ন যে এই সমস্যাটা কবে সমাধান হবে? আপনারা সবাই আওয়াজ তোলেন সমস্বরে। কবে রাষ্ট্র তুমি দায়িত্বশীল হবে? কবে রাষ্ট্র তুমি অসহায় মানুষের পাশে দাঁড়ানোর প্রয়োজনে এই সমস্ত ঘাটতি থেকে বের করে আনবে? আগামী নির্বাচন সামনে, তফসিল ঘোষণা হয়ে গেছে। রাজনৈতিক দলগুলি কি এই শিশুর মানে অকাল মৃত্যুর ব্যাপারে আবেগ আপ্লুত হবেন? তারা কি বিবেক জাগ্রত করবেন? যারা ক্ষমতায় যাবেন, ক্ষমতায় যাওয়ার পরে তাদের পার্লামেন্টে প্রথম পয়েন্ট অফ অর্ডারে দাঁড়িয়ে তারা কি এই প্রতিশ্রুতি দিবেন যে আমরা এই তানোরের শিশুর মতো বা রানা প্লাজার এই ঘটনার মতো ঘটনার পুনরাবৃত্তি ভবিষ্যতে হলেও আমরা যেন দ্রুত উদ্ধার কাজ সম্পাদন করতে পারি, উদ্ধার তৎপরতার মাধ্যমে এই অসহায় মানুষদের পাশে রাষ্ট্র দায়িত্বশীল হতে পারে, যোগ্য কাজ তারা করতে পারে, এই ব্যাপারে কি রাজনীতিবিদরা আগামী তোদের সংসদ নির্বাচনের বিজয়ের পরে ক্ষমতায় যাবার দল তারা আসলে ভূমিকা রাখবে কিনা, সেই প্রশ্ন সবার কাছে রাখছি। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।